তো কালকে বিকেলে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম অনেকেই জানতে চেয়েছেন। তো আসলে ঢাকার মধ্যে এত পাশে এত সুন্দর জায়গা, আপনারাও যেতে পারেন। আমার বাসা থেকে একদম হচ্ছে কাছে একদম। যাই হোক, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ আর অনেক বাতাস। এই গরমে সেখানে মানে গেলে মনেই হবে না যে এত গরম, চারপাশে এত বাতাস। আর এরকম একটা মানে ইয়ের ভিতরে যদি মানে সুন্দর পরিবেশে যদি যাওয়া যায়, মনটা তো এমনিই ভালো হয়ে যায়। তার ভিতরে হচ্ছে একটু যদি নদীর ফিলিং একটা ভাব, নদীর মধ্যে মাঝখানে আপনি আছেন, সেটার একটা অন্যরকম ভাব, অন্যরকম ফিলিং আছে। তো যাই হোক, চারপাশটাতে হচ্ছে পানি, তার মাঝখানে আপনি সেখানে মানে সুন্দর একটা পরিবেশ, আর এত বাতাস আর এত সুন্দর সুন্দর মানে ছবি তোলার ছবি ভিডিও করতে পারবেন। হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম আসলে মাঝে মাঝে আমাদের একটু প্রকৃতির মাঝে যাওয়া দরকার। প্রকৃতির মাঝে গেলে মনটাতে একটা প্রশান্তি কাজ করে। আর হচ্ছে ঢাকার মধ্যে আমার বাসা থেকে এটা খুবই কাছের একটা জায়গা। অনেকেই জানতে চেয়েছেন কোথায় গিয়েছিলাম, জায়গাটা অনেক সুন্দর। তো আসলে জায়গাটা অনেক সুন্দর, আর এটা একদমই কাছে, একদম অল্প খরচে আপনারা চাইলে যে কেউ ঘুরে আসতে পারেন। আসলে এখানে আমরা যেহেতু এখন কন্টেন্ট ক্রিয়েট করি, তো সো আসলে গিয়েছি, অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। অনেকেই চিনেন জায়গাটা, অনেকেই যারা ঢাকায় আছেন তারা অনেকেই চিনেন, জানি কোথায় গিয়েছি, কোথায় বেরিয়েছি। তো আপনাদের জন্য না, যারা আসলে জানে না, অনেকেই হয়তো জানে না, ঢাকায় থাকলেও অনেকে জানে না, দূরে আছে যারা বা চিনে না। তো অনেকেই কালকে জানতে চেয়েছিল যে এটা জায়গাটা কোথায়। তো আসলে এখানে ছোট ছোট মানে পানির মধ্যে ছোট ছোট কিছু ইয়ে করা আছে, যেখানে হচ্ছে সবাই গিয়ে ছবি তুলছে, বসছে, ঘুরছে একটু পানির মধ্যে, এটা সেটা। তো সুন্দর করে করা আছে। আর ভিতরে দেখেন কত সুন্দর করে হচ্ছে ইয়েগুলো, বোটগুলোকে সাজায় রাখছে। তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। আর আমরা সবাই মিলে, এখানে বেশি টাকাও লাগে না, আপনাকে যেতে হচ্ছে পার পার্সন 10 টাকা 20 টাকা করে দিলেই হচ্ছে প্রতিটা ইয়েতে আপনারা যেতে পারবেন, ঘুরে আসতে পারবেন। খুবই অল্প টাকাই হচ্ছে খরচ করে ইয়ে করা যায়। তো আসলে আর দেখেন কত সুন্দর লাগতেছে না বোটগুলাকে, ওরা কি সুন্দর করে সাজাইছে তো পানির মধ্যে, আর খুব ভালো লাগতেছিল। আবার এখানে এখানে হচ্ছে সবাই দেখেন কি সুন্দর করে, আমার পিচি মেয়েটা পা ভিজাচ্ছে। আমার মানে ও তো আসলে হচ্ছে ছেলে পা ভিজাইছে দেখে এখন ও পা ভিজাবে, ও বলতেছিল পানিতে পা ভিজাবে, তো ওর বাবা ওকে ধরে পানিতে একটু নামাইছে, ও পা ভিজাচ্ছে। আর এদিকে দেখেন চারপাশে কিন্তু সবাই এখানে পা ভিজায় বসছে। তো এটার একটা অন্যরকম ফিলিং, ঢাকা শহরে এই ধরনের ফিলিং পাওয়া যায় না। আসলে পানিতে দেখা যায় নদীতে চারপাশে পানি, পানিতে একটু পা ভিজানো, এটার একটা অন্যরকম মজা আছে। সাধারণত গ্রামে এই পরিবেশগুলো থাকে, শহরে তো থাকে না, ঢাকা। তো এটা হচ্ছে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি। আপনারা যে কেউই চাইলে যে ঘুরে আসতে পারেন, খুবই অল্প টাকায়, খুবই সুন্দর পরিবেশ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।